বৈদ্যুতিক শর্ট সার্কিটে নিঃস্ব শ্রমিক পরিবার। ঊনকোটি জেলার গৌরনগর ব্লক অফিসের বিপরীতে এক দিনমজুর পরিবারের বসতঘরে ভয়াবহ অগ্নিকাণ্ডে মুহূর্তের মধ্যে পুড়ে ছাই হয়ে যায় সম্পূর্ণ বাড়ি। আগুনের সূত্রপাত নিয়ে মতভেদ থাকলেও পরিবারটির দাবি, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই আগুন লাগে। খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছালেও গাড়িতে পর্যাপ্ত জল না থাকায় উত্তেজনা ছড়ায় এলাকায়। পরে স্থানীয় পুকুর থেকে জল এনে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। পরিস্থিতি সামাল দিতে কৈলাসহর থানার ওসি তাপস মালাকার ও এসআই দেবব্রত শীল সহ পুলিশ বাহিনী ঘটনাস্থলে উপস্থিত হন। অগ্নিকাণ্ডে দিনমজুর দয়াল বাউরির পরিবারের সমস্ত আসবাবপত্র ও প্রয়োজনীয় নথিপত্র পুড়ে যায়। বর্তমানে খোলা আকাশের নিচে অসহায় অবস্থায় দিন কাটাচ্ছে পরিবারটি। স্থানীয়দের দাবি, অবিলম্বে সরকারি সহায়তা না পেলে এই নিঃস্ব পরিবারের পক্ষে ঘুরে দাঁড়ানো সম্ভব নয়। S J news twenty four. সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।
দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের গাড়ির উপর আক্রমণ শানিয়ে দিয়েছেন সাধারণ মানুষ, কারণ তাদের গাড়ি আসতে দেরি হয়ে। আপনারা দেখতে পাচ্ছেন ভয়াবহ অগ্নিকাণ্ড হয়ে গেছেন সাধারণ জনতা এবং তারা গাড়ির মধ্যে ভাঙচুর চালানোর চেষ্টা করেছেন প্রথম, এখনো সেটা করতে চাইছেন।
কল করার দুই ঘন্টা পরে আইছে তারা, সব শেষ, একদম অসহায় ফ্যামিলিটা নষ্ট হয়ে গেল।
আরে দুই ঘন্টা পরে অসুবিধা নাই। আরে আইতে পারে দুই ঘন্টা পরে, তুমি গাড়ির মধ্যে জল নাই।
গাড়ির মধ্যে জল নাই, অত বড় একটা গাড়ি দায়িত্বশীল সরকারে কোটি কোটি টাকা খরচ করে এরা লাগে।
কিতাব থেকে আগুন লাগতে জানেননি?
আমরা এটা কইতে পারি না, আমরা দৌড়ে আইছি, শুনিয়ে আইছি, কিন্তু ব্যবহার হয়েছে একদম নিরীহ মানুষ, দশ মিনিটের জায়গা দুই ঘন্টা লাগে ফায়ার সার্ভিস আইতে, এর মধ্যে গাড়ির মধ্যে জল নাই ওপর। এটা তারা কি, তারা এটা ইনচার্জ সরকারের এটা ভালো ভূমিকা নেওয়া উচিত। মানুষের বিপদ আপদের সময় যদি এটা মিলে না, তা কি করা উচিত?
আরে গাড়ি আইছে ভালো কথা, গাড়িতে জল নাই।
এখানে ঘুরে যাও, এখানে লাগেন না।
এটা ওই কারেন্টের সার্কেলে ইয়ে আগুন লাগিয়েছে।
কয়জন আসা তখন? তোমরা ঘরে কেউ আসলানি?
ঘরে ছোট ছোট বাচ্চা আছে।
ফায়ার সার্ভিসে কল দেওয়ার পরে কতক্ষণ পরে আইস?
ফায়ার সার্ভিসে কল দেওয়ার পরে তো বহুত পরে আইছে আগুন, একেবারে তোমার নিবার সময়ই আইছে তারা। একেবারে যে সময় জ্বলছে তো আমরা কল করছি, আইছে না এই সময়, এক ঘন্টা পরে আইছে তারা।
তারা প্রায় এক ঘন্টা পরে আইসলো।
কিছু
এর এর মধ্যে সব জ্বলিয়া জ্বলিয়া স্যার শেষ। তারা।
আপনারা দেখতে পাচ্ছেন এক মহিলা ফায়ার সার্ভিসের এক কর্মীকে মারতে গেছেন।
সাইডে তোমার শান্ত দেবনাথের দোকানে অল্প ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু ঘটনা হয়েছে আমরা ত্রিপুরা সরকারের মুখ্যমন্ত্রীর কাছে একটা আবেদন যাতে আমরা এইরকম ফায়ার পরিষেবাটা ঠিক না। আগুন লাগার মিনিমাম দেড় থেকে দুই ঘন্টা পরে আইছে ফায়ার সার্ভিস, আইছে তো ভালো কথা, কিন্তু তারা খালি গাড়ি লই আইছে, এখানে তারা গাড়ির মধ্যে জল নাই, এখন পাম্প লইয়া টানাটানি লাগছে। এটা আমি ত্রিপুরা সরকারের মুখ্যমন্ত্রীর কাছে কইতে চাই যাতে ফায়ার পরিষেবাটা আরো ভালো করার লাগিয়া।